আজকের দিনে বড় লজ্জার সাথে বলতে হয়, আপনি বলেন পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী বাঘ, বলেন এক বাঘে কয়টা বাঘ মারছে এই পর্যন্ত? পৃথিবীর সৃষ্টি থেকে আজকের দিন পর্যন্ত আপনি আমাকে বলেন বাঘে কোনো বাঘ মারছে দেখাইতে পারবেন? কোন রেকর্ড আছে দেখাইতে পারবেন যে বাঘে বাঘ মারি ফেলাইছে? পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী সিংহ, একটা সিংহ কোনোদিন একটা সিংহকে মারছে, আচর মারছে আপনি দেখাইতে পারবেন না। পৃথিবীর ভয়ঙ্কর হিংস্র প্রাণী হচ্ছে হায়না, জঙ্গলি কুকুর। একটা জঙ্গলি কুকুর একটা জঙ্গলি কুকুরকে মেরে ফেলেছে, কোন রেকর্ড জিওগ্রাফি চ্যানেলে নাই, ইউটিউব চ্যানেলে নাই, ইতিহাসের কোথাও নাই। কোন মহিষ কোন মহিষকে মেরে ফেলেছে, কোন কুকুর কোন কুকুরকে মেরে ফেলেছে, কোন শুকর কোন শুকরকে মেরে ফেলেছে, রেকর্ড নাই। একমাত্র মানুষ মানুষকে মেরে ফেলেছে। কথা জোরে বলেন না, ঠিক কিনা? জোরে বলেন না। তাহলে আপনি আমি বিবেককে প্রশ্ন করি, আমরা মানুষ। লাকাদ কাররামনা বনি আদমা, আল্লাহ বলছেন বনি আদমকে আমি সম্মানিত করেছি। আমরা আশরাফুল মখলুকাত, আমাদের জন্য জান্নাত, আমাদের জন্য শরাবের নহর, দুধের নহর, মধুর নহর, আমাদের জন্য সত্তরটা হুর, আমাদের জন্য আটটা বেহেশত। আর আমরাই কত মানুষ আমরা মারছি মারছি প্রতিদিন। বাঘ বাঘ মারে না, সিংহ সিংহ মারে না, সাপ সাপ মারে না, কুকুর কুকুর মারে না, শুকর শুকর মারে না, মানুষ মানুষ মারে। ঠিক কিনা কথা জোরে বলেন।